সালামু আলাইকুম, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আজকে দুপুরে রান্না করলাম এই একটা বেগুন। বেগুনটাকে আমি পুড়ে নিছি, পুড়ে নিয়ে তারপর ওর ছোলা সব তুলে নিছি। এই বেগুন ভর্তা কে কে খাওয়া পছন্দ করেন, এই ছোলা তুলে নিয়ে তারপর মরিচ, পেঁয়াজ, মরিচ আগে আমি ভেজে টেলে নিছি, তারপর পেঁয়াজ তাও আমি ভেজে টেলে নিছি। এই বেগুন, এই মরিচ দিচ্ছি, তারপরে এই পেঁয়াজ দিছি, পেঁয়াজ দিয়ে এটা আমি মিশ্রণ করব। মিশ্রণ করিয়া তারপরে কে কে বেগুন ভর্তা পছন্দ করেন আমাকে জানাবেন। আমাদের খুব পছন্দ বেগুন ভর্তা। এই আজকে দুপুরে আমি এই বেগুন ভর্তা বানাইলাম। এই বেগুন ভর্তা আমার সবচেয়ে ফেভারিট। এই কেউ যদি বেগুন ভর্তা পছন্দ করে, কেমন হয় বেগুন ভর্তা খাইতে, কেমন টেস্ট, একটু সবাই জানাবেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সবার পাশে থাকেন, যেন চ্যানেলটা বড় হইয়া যায়। এই তো, আপনি একটু একটু সাবস্ক্রাইব করে দিলে কি আর তো কিছু হয় না, এটা তো আর টাকা লাগে না যে একজনের সাবস্ক্রাইব করে দিছি, এই টাকা লাগে। এই তো সবাই সবার পাশে থাকেন, আমি আপনাদের পাশে থাকবো। আমি সাবস্ক্রাইব করে দেবো, আমার একটু সাবস্ক্রাইব করে দিন। বেগুন ভর্তা কার কার পছন্দ আমাকে জানাবেন। সবাই ভালো থাকেন।